আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান একটা স্কিম আমরা মানে বুথে বুথে আমরা ধরেছি। আমাদের প্রায় সাড়ে চার হাজার, ফোর থাউজেন্ড সিক্স হান্ড্রেড মতন বুথ আছে পুরো নদিয়া জেলায়। তো যেটা স্কিমগুলি ধরা হতো আগে ফিফটিন ফাইন্যান্স কিংবা ডিপার্টমেন্ট ওয়াইজ, ওইগুলি তো হতোই, কিন্তু ওই এই ছাড়াও একদম আমরা বুথ স্তরে গিয়ে লোকেদের ডেকে ওনাদের থেকেই আমরা সাজেশন নিচ্ছি, ওনাদের থেকেই যা ছোট ছোট প্রকল্প ওনাদের মনে হচ্ছে যে ধরা উচিত, কিছু একটা ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার গ্যাপ যদি হচ্ছে যেটা মিট আপ হচ্ছিল না, ওইগুলি ওনারাই এসে বলছেন। ওখানে একজন নিউট্রাল রিপ্রেজেন্টেটিভ, ওখানে উনি এগুলি তারপরে লিখে দিচ্ছেন। আর ওখানে ম্যাক্সিমাম যে লোকেরা উপকৃত হবে ওই বুথে, ওইগুলি তারপরে ধরে আমরা কাজটা এগোনোর চেষ্টা করছি। তো আমাদের already ninety percent of the camps হয়ে গেছে। আমাদের প্রায় শিডিউলড আছে সেভেন্টিন এইটি ফাইভ, আমাদের ফিফটিন এইটি সেভেন মতন ক্যাম্পস হয়ে গেছে পুরো জেলা স্তরে। আমরা বাকিগুলিও শিগগিরই সব শেষ করে দিচ্ছি অ্যাজ পার আমাদের বাকি ডিস্ট্রিক্টসেও যেই সিকোয়েন্সে হচ্ছে। এখন আমাদের ফোকাসটা হচ্ছে যে কাজটাও নামাতে হবে, যেই ভরসা করে লোকেরা ওখানে এসছে, ওই প্রকল্পগুলি ওরা মেনশন করেছে, আমাদের ওই ভরসায় পুরো করে দিতে হবে যে আমরাও ওই কাজটা দ্রুতভাবে নামাতে পারি, ওনাদের স্যাটিসফ্যাকশন হিসাবেই করব। তো আমরা অলরেডি কয়েকটা কাজ নেমেছে। এখন আমরা কি করছি যে এক হাজারটি কাজ একসাথে একদিনে আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি তাড়াতাড়ি যা যা ছোট ছোট কাজ ছিল, কোটেশন, ছোট টেন্ডার, ওইগুলি কাজ ধরে ধরে অ্যাটলিস্ট ছোট বড় কয়েকটা মিলে আগের থেকে যারা হয়ে গেছিলো ক্যাম্প, ওইগুলি মিলে আমরা এক হাজারটি কাজ একসাথে ফ্রাইডেতে নামানোর চেষ্টা করছি। পুরো জেলা স্তরেই করছি, বিভিন্ন জায়গায় হবে, ওখানে আমাদের আধিকারিকরা হবে, ওখানে লোকাল রিপ্রেজেন্টেটিভরা হবে। তো এটা ওইভাবে আমরা ফ্রাইডেতে করব। আর এটা এই মানে এরকম না যে এটার পরে আরও কেন কি ক্যাম্পস হয়েছে, আরও স্কিম ওয়েটিং চলছে, টেন্ডারের প্রসেস চলছে, ওইগুলিও ধীরে ধীরে হতে থাকবে। যেমন আপনার জলের ফ্লোটা চলতেই থাকে, ওইগুলিও আমরা ধরতে থাকবো, করতে থাকবো। তো আমরা যদি আপনাদের প্রশ্ন হতে পারে যে একবারই আমরা আরও দশ হাজার স্কিম কেন ধরে নিই, এক হাজার দিয়ে কেন স্টার্ট করছি, এটা আমরা পুজোর আগে একটা নামাতে চাইছিলাম। আর এরকম করে কোনো স্কিম আটকে রাখাটাও ঠিক না, যে যখন হবে যে যে এটা পরে আসতে থাকবে ওইগুলি হতে থাকবে। তো এটা নিয়ে আমরা আমরা একটা এই ভাবনা যেটা ভেবেছি যে এটা নদিয়া জেলার জন্য সবার জন্যই আমরা একটা ইউনিটি মতন একসাথে এটাতে নামতে পারবো। আমাদেরই স্কিম, সব লোকেরা আমাদের লোকেরাই সব দিয়েছে। তো এটা একটা নাম যে দেওয়া হয়েছে হাজার প্রকল্প নদীয়ার সংকল্প।
আগামী ফ্রাইডেতে একসঙ্গে সারা জেলা জুড়ে এক হাজার প্রকল্পের কাজ আমরা শুরু করতে চলেছি। ইতিমধ্যে ডিএম সাহেব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপনা করেছেন। আমাদের মধ্যে আছেন আমাদের সম্মানীয় আমাদের সাংসদ মহুয়া মৈত্র মহাশয়, জেলাশাসক আছেন, ডিআইসিও সাহেব আছেন, আপনারা সকলে আছেন। এটা আমাদের কাছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বলে আমরা মনে করছি, কারণ এত শর্ট টাইমের মধ্যে সমস্ত প্রশাসনের যারা কর্মকর্তা আছে প্লাস জনপ্রতিনিধিরা টিম ওয়ার্ক হিসাবে আজকে কিন্তু এটা করা সম্ভব হয়েছে। এটা কন্টিনিউয়াসলি চলবে, আগামী দিনে আবার ফেজ ওয়াইজ আবার কাজ শুরু হবে। তো অ্যাট এ টাইম আমরা আগামী ফ্রাইডেতে এটা শুরু করতে চলেছি।
সরকার অলরেডি লাস্ট মাইল কানেক্টিভিটি হয়ে গিয়েছিল, যেখানে সরকার এবং প্রশাসন মানুষের দুয়ারে পৌঁছেছিল। এইটা নিয়ে অনেক সময় যখন আপনারা ফিফটিন ফাইন্যান্স দেখেন বা আপনি পঞ্চায়েতের কাজ দেখেন বা এমপি ল্যাডস দেখেন, এমএলএ ল্যাডস দেখেন, ওটা যা করেও হোক একটা না একটা মিডিয়ামের মাধ্যমে, একটা লেয়ারের মাধ্যমে মানুষ একটা সেতু সেতু যে আমার, আমি ধরুন এমপি ল্যাডসের কাজ করছি, আমার আর লোকের মধ্যে একটা সেতু রয়েছে, প্রতিনিধিরা সেই কাজগুলোকে তোলে, তারপর আমরা সেগুলোকে রূপায়িত করি। এই যে এই মুখ্যমন্ত্রীর, মাননীয় মুখ্যমন্ত্রীর এই স্কিমটা, এটা কিন্তু একেবারে ওই যে মিডল লেয়ারগুলোকে সরিয়ে দেওয়ার প্রকল্প, ডিরেক্ট মানুষের মুখ থেকে শুনে আসা। আজকে আমরা চাপড়া একটা ক্যাম্প করে এলাম, তো আমরা যখন গেলাম একশো আটত্রিশ নম্বর বুথ, পিঁপড়াগাছি অঞ্চল, কাজগুলো কি একজন দাঁড়িয়ে বলল, সে বুথ সভাপতি, সে বোঝাই যাচ্ছে সে লিডার, সে বললো যে আজকে এই হালসানার বাড়ি থেকে ওই হালসানা রাস্তা। তারপরে দুটো মহিলা ছিলেন, তারা চুপচাপ ছিলেন। আমরা বললাম যে আপনারা বলুন, তখন ওরা বললো মা আমরা কাজ করি অঙ্গনওয়াড়িতে, ওখানে লাইট আর ফ্যানের দরকার, আর আমাদের অঙ্গনওয়াড়িকে ঘিরে একটা বাঁশের ব্যবস্থা দরকার। তারপর আরেকজন বললো এর বাড়ি থেকে ওর বাড়ি একটা রাস্তা দরকার। এডিএম সাহেব যখন হাত তুলতে বললেন, তখন কিন্তু যে বুথ সভাপতির যে লিডার সে দশটা হাত তুললো, কিন্তু এই দুটো মহিলা যাকে কিছু এক্সপেকটেশনই ছিল না, তাদের কাছে ষোলোটা হাত পড়লো। কারণ সবার বাচ্চা না ওই অঙ্গনওয়াড়িতে পড়ে, সবাই জানে যে লাইট ফ্যান। তো এই যে ডিরেক্ট উঠে উঠে আসাটা, আমরা ডিরেক্টলি পাঁচটা প্রায়োরিটি ওয়াইজ আমরা সেখানে থেকে থেকেই করতে পারলাম। So this is a great thing. তো ডিএম সাহেব যেটা বলেছেন যে আমাদের এখানে ছ হাজার তিনশো মতো স্কিম আমরা সাব ডিভিশন ওয়াইজ আপনাদের কাছে দিয়ে দিয়েছি। আর আপনারা দেখছেন যদি যে তার মধ্যে এক হাজারটা আমরা একটা প্রথম নদিয়া হয় বরাবর হয় ফার্স্ট পজিশনে, নয় প্রথম তিনটে পজিশনে নদিয়া জেলা পঞ্চায়েত রুরাল ডেভেলপমেন্টের সব কাজে থাকে, আপনারা জানেন পশ্চিমবঙ্গে। তাই এটা প্রথম, I am very proud as the M P from Nadia and as team Nadia to say that এই হাজার প্রকল্প নদীয়ার সংকল্প, এটা পশ্চিমবঙ্গে প্রথম যেটা জেলা যে হাজারটা ওয়ার্ক অর্ডার একসাথে করে এটা কিক স্টার্ট করেছে। কারণ এটা তিন মাস ধরে চলছে, সবাই জানছে চলছে চলছে চলছে, কিন্তু একটা বিগ ব্যাং দিয়ে কাজগুলো নামানো, এটা আমি এডিএম সাহেবকে এবং ডিএম সাহেবকে ধন্যবাদ জানাবো। নামকরণটা ওনাদের এবং এই আইডিয়াটা ওনাদের, অনেক অনেক ধন্যবাদ।